কিছু প্রয়োজনীয় বাজার ছিল, একদম শেষ হয়ে গেছিল, যেগুলো নিয়ে আসার জন্য বাজারে গিয়েছিলাম। দুজনেই অসুস্থ, সিঁড়ি বেয়ে নিচে নামা আর ওঠা ভীষণই কষ্টদায়ক। তারপরেও গেছিলাম দুজন, যেহেতু ঈদ, ঈদের জন্য কিছু কেনাকাটা টুকিটাকি মশলা টশলা এটা ওটা কিনতে হবে। তো দুজন সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম যে যে একটু ঘোরাও হবে, কারণ আট দিন হলো আমি রুমের মধ্যে বন্দি। বাসা থেকে আসার পরে থেকে, রাজশাহী থেকে আসার পরে থেকেই সেদিন যে অনেক কষ্টদায়ক জার্নি ছিল, তারপরে থেকে আমি অসুস্থ, ঘর থেকে বেরোইনি। তো কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্যই বাইরে গেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে welcome. মনে আছে কারো ছোটবেলার কথা? এইরকম ছোট্ট ছোট্ট বিস্কিট ডিব্বার মধ্যে বিক্রি করতো, অনেক কিউট লাগতো। তো আজকে যখন আমি টিউলিপে বাজার করতে গেলাম, তখন আমি এই বিস্কিটের বয়ামটা দেখে আমার ভীষণ পছন্দ হলো, তো নিয়ে আসলাম। আর অনেক দিন হলো আমার মেহেদি পরা হয়নি, অনেক দিন বলতে অনেক দিন। তো ভাবলাম একটা মেহেদি নিয়ে নেই। অনেকে আসে, ভাসুরের মেয়েরা আসে, ছেলেরা আসে, সবাই আসে। মেহেদি পরি নাই কেন প্রশ্ন করে, তারাও পড়তে চায়, এই জন্য রুমে নিয়ে এসে রাখার জন্য একটা মেহেদি কিনে নিয়ে এসেছি। আর এখানে নুডলস, তারপরে পানি, বিস্কিট, তারপরে দুধ, বিশেষ করে এইসব জিনিসগুলো, চাপাতি, মশলা, বিরিয়ানির মশলা, বিরিয়ানির চাউল, তারপরে হুইল, চিনি, অনেক কিছু শেষ হয়ে গেছিলো। এগুলা হচ্ছে তেজপাতা, মশলা মশলা আর কি অনেক কিছুই শেষ হয়ে গেছিলো। তো আটা এগুলো শেষ হয়ে গেছিলো। মানে প্রয়োজনীয় যত টুকটাক জিনিস আছে সব কিছু আমি টিউলিপ থেকে বাজার করে নিয়ে আসলাম। এগুলো হলো চিনি। তো অনেক মানে ভালো লাগে আমার এই টুকিটাকি বাজারগুলো হচ্ছে করতে। আর এটা হলো মিষ্টি, যেটা দেখার সঙ্গে সঙ্গে অনেক দিন পরে আমি বাজারে এটা আমার চোখে পড়েছে, তো এটা দেখার সঙ্গে সঙ্গে এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর বরেক বলছি যেটা আমি খাবো, তো আমার থেকে আমার বর আরও বেশি এগুলো পছন্দ করে, তো কিনে নিয়ে এসেছি এক প্যাকেট, পুরোটা নিয়ে এসেছি দুজন খাওয়ার জন্য। তো নিয়ে এসে রুমের মধ্যে এগুলো দেখতে দেখতেই ওটা খুলে ফেলছে, পর খেয়ে অর্ধেক শেষ করে ফেলছে দুজনে মিলে। তো এরকম টুকিটাকি প্রয়োজনীয় জিনিস। আসলে ঈদ স্পেশাল না আমার কাছে, কারণ ঈদটা আমার কাছে কখনোই স্পেশাল না। আমি আমার স্পেশাল মুহূর্তগুলো কখনোই ঈদের দিন কাটাতে পারি না। ঈদের দিন সবসময় আমার খারাপ যায়, এবারও তাই যাবে। কারণ আব্বাকে এখনও আমি মানে ওইভাবে আমার মনের থেকে দূরে সরাতে পারিনি। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমার মনের মধ্যে বসবাস করতেছে। আব্বার স্মৃতিগুলো আমাকে একটু একটু করে কষ্ট দেয়। তো আসলে বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলোই আর কি আমাদের নিত্য নৈতিক প্রয়োজনীয় যেসব জিনিসগুলো লাগে সংসার করতে, সংসারে আমাদের বাঁচতে, সেই জিনিসগুলোকে করতেই হবে, একদম না করলে হয় না। সেগুলো আর কি আমার মধ্যে আর কি আমি করি আর কি। এগুলো যেহেতু না করলে সংসারও চলবে না। আর এটা তো একজন চলে গেছে, একজনের সঙ্গে তো আমরা সবাই চাইতে পারবো না। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ।